হাসতে হাসতে আপনার আমার দিনটা পার করা দিলাম। এমন একটা দিন আসবে যেই দিনে কাঁদতে কাঁদতে আপনার আমার সময়টা পার হইল না। চিল্লা এখন ঠিক কিনা? দেখতে দেখতে চলে গেল দাদা, এরপরে চলে গেল আপনার আমার আব্বা, এরপরে চলে গেল ওই জনম দুঃখিনী মা। আমরা মাদ্রাসায় লেখাপড়া করতাম, স্কুলের মধ্যে যাইতাম, কত বই পুস্তক সিলেটগুলো বাসার মধ্যে গরমে ফেলায় দিতাম, রাগে ফেলায় দিতাম। ওই জনম দুঃখিনী মা রাগ করলো না সন্তানের উপর, কাছে বসে নিজের শরীরে বাতাস না করে সন্তানের শরীরে বাতাস করে। কথা কোন ঠিক কিনা? একটা ফেলায় দিছে মা, কুড়িয়ে নিয়ে এসে ওই ব্যাগটা আবার জমা করে সন্তান যেখানে রাখে ওই জায়গার মধ্যে রাখাই দিয়েছে। ঈদের দিন চলে গেল, মা জনম দুঃখিনী মাথার মধ্যে হাত দিয়ে দোয়া করে বিদায় দিয়েছে। এর ভাই ওই জনম দুঃখিনী মা নাই, বাবা নাই, কবরের মধ্যে এতিমের মতো আপনার আমার হাতের দিকে তাকায় আছে। বলো বলো কি চাই? আপনার আমার চাকরির কোনো টাকা চাই? বলে না, কিছুই চায় না। বলে ব্যাংক ম্যানেজারের লাভ অংশ চাই? বলে তা কি চাই? আপনার আমার সম্পদের একটা অংশ, তাও তো ওই মা চায় না রে ভাই। কবরের মধ্যে শুয়ে একটা বার সন্তানকে ডাকতে বলে, সন্তান তুই আমার জন্য একটু দোয়া কর, তোর দোয়ার বদৌলতে আমার কবরখানা আমার মালিক জান্নাতের বাগান বানিয়ে দিবি। এই এখান থেকে কবরস্থান কত দূর? কত দূর ভাই? এখান থেকে কবরস্থান কত দূর? আশেপাশে মাইকের সাউন্ড যাচ্ছে? কথা বলেন, যাচ্ছে? এই মাইকের সাউন্ড কবরস্থান পর্যন্ত যায়। অনেক লোকজনগুলো আছে, তারা বলে মাহফিল তাফসীর করে লাভ কি, মাহফিল করে লাভ কি? বেটা জানলি না, বৎসরে একবার তাফসীরুল কোরআন মাহফিল হয়, জনম দুঃখিনী মা বাবা কবরে শুয়ে আছে, এই মাইকের সাউন্ড চাই, পুরা কবরবাসী আজকে আনন্দ আত্মহারা। বলে আমার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, জামাই কেউ না কেউ মাহফিলের মধ্যে বসছে, তারা হাতের দিকে এতিমের মতো তাকায় আছে। শুধুমাত্র দোয়া। কত মানুষ মোটর সাইকেল, বাইসাইকেল নিয়ে, প্রাইভেট কার নিয়ে, মাইক্রো নিয়ে হেঁটে হেঁটে, আবার কেউ পায়ে হেঁটে চলে যায়। এরে মুমিন কপাল পোড়া মুসলমান, একটা বার খেয়াল করলাম, এটা তোমার জীবনের শেষ ঠিকানা। তোমার দাদা নাই, বাবা নাই, মা নাই, তুমি একদিন এই কবরের মধ্যে যাইবা, আর ওই কবরবাসী পায়ের দিক তাকায় তাকায় দেখার ডাক দিয়ে বলে, মুসাফির একটা বার তুমি দাঁড়াও, সূরা ফাতিহা তুমি শুনে যাও একটা বার আমায়।
আল্লাহু আকবার জোরে কোন, আরেকবার জোরে কোন আল্লাহু আকবার। কেউ নাই বলে একটা বার সূরা সালাম দাও, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, সূরা ফাতিহা পড়েন একবার, দশ বার কুল হুয়াল্লাহ কমপক্ষে পড়েন। মিশকাতের হাদিস কেউ যদি পড়ে বিগত চল্লিশ বছরের সগীরা গুনাহ আল্লাহ তার মাফ করে দিবে। আবার যদি দশ বার পড়ে জান্নাতের একটা স্বর্ণের বিল্ডিং আমার মালিক তার আমলনামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহ জোরে কোন। এই কবর একটা বার খেয়াল করলাম না, আপনিও একদিন যাইবে, আমিও একদিন, তো আমারও তো দুনিয়া ছাড়তে হবে রে ভাই। কিছুই না, রং তামাশা রঙিন দুনিয়ার এই লাইটগুলো বাল্বগুলো জ্বলতেছে, কত পোকা দেখেন নিজের চোখের সামনে পোকা, কি সব পোকা নাই দেখেন তো। এই পোকাগুলো দূর দূরান্ত থেকে ছুটে ছুটে আসে, বলে লাইটকে ইন্ডিকেট করিয়া। পোকা বলে রঙিন দুনিয়ায় তামাশা, বলে চলো যাই, আরেকজন বলে চলো যাই, বলে দলে দলে পোকাগুলো আসে। আখিরি মোনাজাত কমপ্লিট, সারা রাত চলে এসে মমিন দেখা দেখো, সকালবেলা পরীক্ষা করবেন, এই জায়গার মধ্যে এসে দেখবেন হাজার হাজার পোকাগুলো লাইটের নিচে পড়ে মারা গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কারণ কি, কেন মারা গেল? তারা বলে রঙিন দুনিয়া দেখতে পক্ষিক পার্থ সুন্দর, বলে চলো আমরা যাই, কিন্তু তারা জানে না এখানে কারেন্ট আছে, কারেন্টের মধ্যে শর্ট খেয়ে মারা যাবো। এই কথাটা তারা একবার খেয়াল করে না। কারণ আপনি আমি এই রঙিন দুনিয়া পৃথিবীর মধ্যে ছড়ায় পড়লাম, টাকা আমার, বাড়ি আমার, গাড়ি আমার, সবগুলো আমার, আমার আমার নিয়ে মানুষ পাগল হয়ে গেল, কিন্তু জানে না সবচাইতে বড় ঘর, বড় বিল্ডিং, বড় চিরস্থায়ী জায়গা হলো আপনার আমার সাড়ে তিন হাত। চিল্লা কোন কথা ঠিক না বেঠিক? জায়গা কিনলাম বলে দেশের বাড়িতে ভালো লাগে না, এই সে বলে জঙ্গল বহিরাগত মানুষের সঙ্গে চলাফেরা করবো না, সাপার বিল্ডিং করলাম, ভালো ভালো লাগে না। কিছুদিন পর একজন লোক বলে না না না, এর চাইতে উন্নত চিকিৎসা ডিপার্টমেন্টের প্রাণ কেন্দ্র বলে আমাদের রাজশাহী হলো, ওখানে আমি যাই। আবার বলে না, বাংলাদেশের মগজ রাজধানী বলে ঢাকার মধ্যে যাইবে, একটা বাসা নির্মাণ করি। কত দাম, কত দাম? বলে একশত জায়গার দাম পঞ্চাশ লক্ষ টাকা। বান্দা তার জন্য কিনার জন্য পাগল পাড়া। কথা বলেন ঠিক কিনা? রোড পেলে জায়গা কিনবে মমিন জানে না, তুমি পাঁচ শতক জায়গা কিনলা কোটি কোটি টাকার বিনিময়, কিন্তু তুমি জানো না তোমার সাড়ে তিন হাত জায়গা তুমি আল্লাহর কাছে বায়না করলা কিনা, একটা বার তুমি খেয়াল করলা না।
কবর বলে আমি সাপ বিচ্ছু পোকা মাকড়ের জায়গা, আমার কাছে সাবধান বান্দা, প্রতিদিন কবর আমাদেরকে স্মরণ করা, আমি কিন্তু স্মরণ করতে পারি না। কবর বলে আসবা এমন একটা সাপ বিচ্ছুর জায়গা, এই কবরের মধ্যে যখন আসবা সাপ সবল দেবে, ভ্যাকসিন রেডি করে তুমি নিয়ে আসবা। এখানে কোনো বিছনা নাই, বিছনা নিয়ে আসবা। এখানে লাইট নাই, লাইট নিয়ে আসবা। লাইট আমরা কই পাবো? ওসিয়ত করে যাবো সন্তান, আমার মৃত্যুর পরে সোলারের বাতি কবরে জ্বালায় দিয়ে বলতে পারবেন নাকি বলেন? কোন বিটি জামাইকে বলতে পারবেন আমার কম্বল জাজিম ল্যাপ তোষকগুলো কবরে দেন বলতে পারবেন? এরপরে বড় সাপগুলো আসবে রে মুমিন, এই সাপের ভ্যাকসিন বা উজা মন্ত্র যাই বলেন না কেন, কেমনে কি পদ্ধতি গ্রহণ করে নিয়ে যাইব? না না না, এই কবরের মধ্যে এগুলো নিয়ে যাওয়া যাবে না। আপনার আমার বাবা মা মারা গেল, সাড়ে তিন হাত একটা বক্স কবরের মধ্যে আমরা রাখি দিলাম, বলে সাড়ে তিন হাত, এটা তো সকলে আমরা জানি, ঠিক কিনা জোরে কর? এই সাড়ে তিন হাত কবরের মধ্যে আমিও বলি একজন মুমিনের জন্য সাড়ে তিন হাত কবর না, একজন বেঈমানের জন্য সাড়ে তিন হাত কবর না। আপনারা বলবেন হুজুর জিন্দেগিতে জানলাম সাড়ে তিন হাত, এখন আপনি বলেন মুমিনের জন্য সাড়ে তিন হাত না, আর মুমিন যারা বদকার বদবখত তাদের জন্য সাড়ে তিন হাত না। বুঝায় না কেন না? একজন মুমিন ব্যক্তি যখন মারা যায়, এই মুমিন ব্যক্তির জন্য চোখ দুইটা নজর যতদূর পর্যন্ত যাইবে তামাম বিশ্বের সমতুল্য আমার মালিক এই কবরটা বানাই দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। একজন বেঈমান বদকার যখন কবরে যায়, তার জন্য সাড়ে তিন হাত কবর থাকবে না, তার জন্য পুরা মাটি চাপ দিয়ে আগুনের টুকরা ছোট্ট একটা গর্ত হয়ে দাঁড়াইবে। চিল্লা কন্যা উজবিল্লাহ। এই কবরে একটা বার খেয়াল করি, কবর আমল নামা, কবরের মাটি, দুনিয়ার জমি জমা কিনলাম, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, প্রোডাকশন কারখানার মালিক, আকাঙ্ক্ষা তো মিটল না। এরপরে গ্রামের বাসা থেকে সাফার, সাফার থেকে নজিপুর, নজিপুর রাজশাহী, রাজশাহী থেকে ঢাকা, এরপরে আশঙ্কা আকাঙ্ক্ষা তার মিটল না। এরপরে বাংলা বলে যদি ভারতের জমিনে একটা যদি বিল্ডিং করতে পাইতাম ভালো হইতো। কথা বলেন ঠিক না? না না না, বান্দার আকাঙ্ক্ষা মিটবে না, মৃত্যুর আগ পর্যন্ত বান্দার আকাঙ্ক্ষা থেকে যাবে, মিটবে না। তাহলে আমার লাভ কি? আমি পাহাড় সম্পদ তৈরি করলাম, মৃত্যুর পরে সাদা তিন টুকরা সাদা কাপড়ের কাপড়, আর আপনার আমার আমল সে বন্দি হয় জিন্দেগি জান্নাত দিয়ে জাহান্নাম দিয়ে। ওই আমলের সিন্দুকের চাবি যখন ওয়ান করানো হয়, ওই জায়গায় বান্দা বুঝতে পারবে কতটুকু সম্পদ দুনিয়া থেকে কবরে নিয়ে আসছে। চিল্লা কোন পথ ঠিক না আমার চোখের সামনে সাঁতার জমিনের মধ্যে একটা মেন রোড পেয়েছে একটা জায়গা। ওই লোক থাকতো সৌদি আরব, জায়গা কিনেছে, কত দাম বলে কাছাকাছি এক কোটি টাকার মতো দাম বলে। কি করবান বলে বিল্ডিং। ছেলে মেয়ে কয়জন বলে একটা ছেলে একটা মেয়ে। বলে প্রতিদিন সকালে একবার বিকেলে একবার জায়গা দেখার জন্য আসে, ওনার স্ত্রীও আসে বোরকা পরে। আমি বললাম এই জায়গা কিনে রাখছেন, বিল্ডিং করেন নাই, দেশের বাড়ি কই বলে কোথাও যেন বলে মা আছে বলে না মা নাই, বাবা আছে ভাই বলে না বাবাও নাই, বড় ভাই বলে বড় ভাই দুনিয়ার থেকে চিরজীবন করে বিদায় নিয়ে চলে গেছে। এবার আমি বললাম ভাই এইটুকু জায়গা দেখার জন্য তাহলে সপ্তাহে একদিন দেশের বাড়ির মধ্যে যে ওই জনম দুঃখিনী মা কবরের পাশে দাঁড়ায় কি দোয়া করা আপনার দরকার নাই? বলে হাঁস গেছেন বলে না, কতদিন হলো বলে এক মাস কাছাকাছি যাইতে পারি না। আমি বললাম ভাই যারা এই জায়গা এই পাঁচশত মাত্র জায়গার দাম কোটি টাকা কাছাকাছি, যদি মারা যান দুইটা চোখ বন্ধ হয়ে গেল, এই জায়গা যাবে বলে না, সাড়ে তিন হাত কবর, ওই কবরের হিসাব কিন্তু দেওয়া লাগবে, কবরে যাওয়া লাগবে। অথচ কবরে যায় হিসাব করলেন না, কোনোদিন গেলেন না, কবরের মাঠে আল্লাহর কাছে বায়না করলেন না, এই জায়গা টাকা বায়না হয়ে গেছে, সৃষ্টি হয়ে গেল। মুমিন যারা আপনার আমার সাড়ে তিন হাত মাটির জায়গার বায়না মালিকের দরবারে করা আসা দরকার আছে না নাই? জোরে কোন আছে না না? আমি বললাম ভাই আপনি বলেন দরকার আছে? ওই লোক বললো হ্যাঁ হুজুর। কেন যান না কবরে? সপ্তাহে একদিন মাসে একদিন তো যাইতে পারেন। আহা, গোরস্থানে একটু মাটি বাইনা করে রাখ রে। আল্লাহু আকবার জোরে বল। কখনো যেন আসিবে রে তোর, কখনো যেন আসিবে রে তোর দুনিয়া ছাড়া ডাক রে। গোরস্থানের একটু মাটি বাইনা করে রাখ রে। বলার পর লোকটার চোখ চেহারা মলিন হয়ে আমি বললাম ভাই বায়না করছেন? বলে না। বলে প্রতিদিন দিনে চব্বিশ ঘন্টায় সকালে একবার বিকেলে একবার ক্ষণস্থায়ী জায়গা দেখলেন, অথচ আপনার আমার চিরস্থায়ী ঠিকানা বাসা ওই যে কবর, ওই কবরের মধ্যে আপনি আমি আসলে দিনে কয়বার যাই নিজে সেজদাকে একটাবার প্রশ্ন করি চিল্লা এখন ঠিক কিনা? ইযা জাযালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাম ওয়ালা ইস্তাকদিমুন।